Badshah Namdar পর্ব ছয়। সম্রাট হুমায়ুন দোতলা তাঁবুর দুরসানা মঞ্জেল বারান্দায় দাঁড়িয়ে আছেন। তাঁর দৃষ্টি পশ্চিমের দিগন্ত রেখায়। ফজরের নামাজ শেষ হয়েছে, সূর্য এখনো পুরোপুরি ওঠেনি। পশ্চিম আকাশে মেঘের ঘন ঘটা। সম্রাট প্রথম সূর্যকিরণ কপালে মাখতে চাচ্ছেন। এই মুহূর্তে হুমায়ুনের সৌভাগ্যের ঘাটতি যাচ্ছে। ছয় মাস পার হয়েছে, চুনার দুর্গ দখল হয়নি। গোলন্দাজ বাহিনীর প্রধান মীর আতশ পুরোপুরি ব্যর্থ। সে নৌকায় কামান বসিয়ে কামান দাগার হাস্যকর চেষ্টা করেছিল। কামান দাগা মাত্র গোলার প্রবল বিপরীত ধাক্কায় দুটি বড় নৌকা কামান এবং বারুদসহ পানিতে ডুবে গেছে। কামানের সঙ্গে তিনজন কামানচিও পানিতে। তারা সাঁতার না জানার কারণে পানির নিচ থেকে উঠে আসতে পারেনি। পশ্চিম আকাশের মেঘ পরিষ্কার হচ্ছে না, বরং গাঢ় হচ্ছে। ঘন কালো মেঘের যে বিচিত্র সৌন্দর্য আছে তা হুমায়ুন আগে লক্ষ্য করেননি। আকাশের এই ছবি এঁকে ফেলতে পারলে ভালো হতো। তার ছবি আঁকার হাত এখনো সেই পর্যায়ে আসেনি। আফসোস। আলমপানা। হুমায়ুন পেছনে তাকালেন। জওহর আফতাবচি সম্রাটের পেছনে দাঁড়িয়ে আছে। তার মুখ হাসি হাসি। লেখকের পাদটীকা। আফতাব শব্দের অর্থ পানি, আফতাবচি যে পানি সরবরাহ করে। সম্রাটকে পানি খাওয়ানোর দায়িত্ব জওহর আফতাবচির। জওহর, সুপ্রভাত। জওহর লজ্জায় মাথা নিচু করল। সে কিছু বলার আগেই সম্রাট তাকে সুপ্রভাত জানালেন। কি লজ্জা, কি লজ্জা! জওহর আমতা আমতা করে বলল, সুপ্রভাত মহান সম্রাট, আমি আপনার জন্য সুসংবাদ নিয়ে এসেছি। কিছুক্ষণ আগে রুমি খাঁ দলবল নিয়ে চুনার দুর্গে প্রবেশ করেছে। শের খাঁর ছেলে দুর্গ ছেড়ে পালিয়ে গেছে। শুকুর আলহামদুলিল্লাহ, আমার হৃদয় এই মুহূর্তে আনন্দে পূর্ণ। আমার কাছে তুমি কি উপহার প্রার্থনা করো?
আপনার স্নেহ, আল্লাহ পাক সাক্ষী, আপনার স্নেহ এবং করুণা ছাড়া আমার আর কিছুই চাইবার নেই। আমি আমৃত্যু আপনাকে পানি খাইয়ে যেতে চাই। তাই হবে। আমি দুটি রাজকীয় ফরমান জারি করব। কলমচিকে আসতে বলো। রাজকীয় ফরমানের প্রথমটিতে লেখা হল, জওহর আফতাবচি আজীবন সম্রাটকে পানি খাওয়ানোর দায়িত্বে থাকবে। তাকে এক হাজার মসনদদারি দেওয়া হলো। দ্বিতীয় ফরমানে রুমি খাঁকে মীর আতশ উপাধি দেওয়া হলো। তাকে চুনার দুর্গের আপাতত দায়িত্ব দেওয়া হলো। দুর্গের বন্দীদের যেন প্রাণহানি না হয়। সম্রাট দুর্গের প্রতিটি বন্দির প্রাণের জিম্মাদার। ফরমান জারির পর হুমায়ুন এক পেয়ালা বেদানার রস খেলেন। অজু করে আল্লাহ পাকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য সূরা ফাতেহা পাঠ করলেন। জওহর সারাক্ষণই সম্রাটের পাশে বসে রইল। জওহর? জি আলমপনা। আমি ছদ্মবেশে কিছুক্ষণের জন্য শহর ঘুরতে বের হব। হজরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু এই কাজ করতেন। উনি রাতে বের হতেন, দিনে না। রাতের আলোয় কিছুই দেখা যায় না। আমি দিনের আলোয় বের হব। তুমি আমাকে ঘোড়া ব্যবসায়ীদের মতো সাজিয়ে দাও। চাদরে আমার ঠোঁট থাকবে ঢাকা। মানুষের পরিচয় লেখা থাকে ঠোঁটে। ঠোঁট ঢাকা মানুষ হল পরিচয়হীন মানুষ। পাশাপাশি দুটি ঘোড়া চলছে, একটিতে সম্রাট হুমায়ুন, অন্যটিতে জওহর আফতাবচি। অনেক দূর থেকে তাদেরকে অনুসরণ করছে সম্রাটের ব্যক্তিগত দেহরক্ষী বাহিনী। তেমন প্রয়োজনে নিমিষের মধ্যে ছুটে এসে তারা সম্রাটকে ঘিরে ফেলবে। ছদ্মবেশে ঘুরে বেড়ালেও সম্রাটের নিরাপত্তাজনিত কোনো সমস্যা নেই। শহর শান্ত, দোকানপাট খুলেছে, ব্যবসা বাণিজ্য চলছে। চুনার দুর্গ পতনের কোনো প্রভাব শহরে পড়েনি। শহরের কেন্দ্রে হরি সংকীর্তন হচ্ছে। সেখানে ছেলে বুড়ো ভিড় করেছে। সম্রাট কিছুক্ষণ হরি সংকীর্তন শুনলেন। একজন নাগা সন্ন্যাসীকে দেখা গেল। গায়ে ভস্ম মেখে সম্পূর্ণ নগ্ন অবস্থায় ঘুরছে। তাকে ঘিরে একদল ছেলে মেয়ে। নাগা সন্ন্যাসী তার সাধন দণ্ডে কাঁসার একটি ঘণ্টা ঝুলিয়ে দিয়েছে। যখন সে হাঁটছে, ঘণ্টায় ঢং ঢং শব্দ হচ্ছে।
সম্রাট নাগা সন্ন্যাসীর সঙ্গে জওহর আফতাবচির মাধ্যমে কিছুক্ষণ কথা বললেন। তিনি হিন্দুস্থানি ভাষা জানেন না। আপনি নগ্ন ঘুরছেন কেন? আমি নাগা সন্ন্যাসী, সবকিছু বিসর্জন দিয়েছি বলেই নগ্ন। আপনি তো লজ্জাও বিসর্জন দিয়েছেন। লজ্জা বিসর্জনের জিনিস না। তোর কাছে না, আমার কাছে লজ্জাও বিসর্জনের। আপনি গোপন অঙ্গে ঘন্টা বেঁধেছেন কেন? সবাইকে সতর্ক করে দেওয়ার জন্যই ঘন্টা। আপনি তো সবই বিসর্জন দিয়েছেন, গোপন অঙ্গও বিসর্জন দিন, এর তো আপনার প্রয়োজন নেই। আমাকে নিয়ে তুই মাথা ঘামাচ্ছিস কি জন্যে? তুই ঘোড়া বেচতে এসেছিস, ঘোড়া বিক্রি কর। পুণ্য কামাতে চাইলে আমার সেবা কর। সম্রাট তাকে দশটা তাম্র মুদ্রা দিয়ে শহরের বাইরে চলে গেলেন। নদীর পার ঘেঁষে ঘেঁষে যাচ্ছেন। তার অদ্ভুত লাগছে। মধুর বাতাস, পশ্চিম আকাশের মেঘ এখন ভেলার মতো পুরো আকাশে ছড়িয়ে পড়ছে। একটা তাল গাছ বাঁকা হয়ে নদীর দিকে ঝুঁকে আছে। একদল শিশু তাল গাছে উঠে সাবধানে মাথা পর্যন্ত যাচ্ছে, সেখান থেকে ঝাঁপ দিয়ে নদীতে পড়ছে। তাদের কি আনন্দ! সম্রাট বললেন, দেখো জওহর, ওদের কি আনন্দ। জওহর কিছু বলল না। হুমায়ুন বললেন, সম্রাটের পুত্র কন্যারা এই আনন্দ থেকে বঞ্চিত। জওহর বলল, তাদের জন্য অন্য আনন্দ। মহান আল্লাহ ঠিক করে রেখেছেন কে কি আনন্দ পাবে। সম্রাট বললেন, চলো এগুই, আরও কোনো আনন্দ দৃশ্য হয়তো সামনেই আছে। সম্রাট এগুলেন। প্রায় দু ক্রোশ এগুবার পর তিনি থমকে দাঁড়ালেন। সামনে নলখাগড়ায় ঢাকা শ্মশান ঘাট। বৃষ্টির সময় আশ্রয় নেওয়ার জন্য চারদিক খোলা শ্মশান বন্ধু ঘর। ঘর ভর্তি নানান বয়সী নারী, তারা কলকল করে কথা বলছে। চারদিক লোকে লোকারণ্য। ঢোল বাজছে, কাঁসার ঘণ্টা বাজছে। কিছুক্ষণ পরপর সবাই মিলে গগন বিদারী চিৎকার দিচ্ছে, সতী মাইকি জয়, সতী মাইকি জয়।
চারজন পুরোহিত আসন করে বসে আছে, মন্ত্রপাঠ চলছে। পুরোহিতদের দক্ষিণ দিকে নদীর কাছাকাছি ডোমরা বসেছে কলসি ভর্তি চোলাই মদ নিয়ে। তাদের চোখ রক্তবর্ণ। সম্রাট বিস্মিত হয়ে বললেন, কি হচ্ছে? সতীদাহ হবে আলমপানা। মৃত স্বামীর সঙ্গে জীবিত স্ত্রীকে চিতায় পোড়ানো হবে। এই সেই সতীদাহ। আমি সতীদাহর কথা শুনেছি, আগে কখনো দেখিনি। দেখার জিনিস না, হিন্দুস্তানি বর্বরতা। চলুন ফিরে যাই। যে মেয়েটিকে পুড়িয়ে মারা হবে তার সঙ্গে কি কথা বলা যাবে? আলমপানা, সে কথা বলার মতো অবস্থায় এখন থাকবে না। সবাই তাকে ঘিরে আছে। তাকে নিশ্চয়ই আরক খাওয়ানো হয়েছে। সে এখন নেশাগ্রস্ত। একদল মানুষ দেখছি লাঠি সোঁটা নিয়ে দাঁড়িয়ে। এরা কারা? সব সময় দেখা গেছে আগুন লাগানো মাত্র সতী দৌড় দিয়ে চিতা থেকে পালাতে চায়। তখন লাঠি দিয়ে পিটিয়ে তাকে চিতায় নিয়ে যাওয়া হয় এবং আগুনের উপর মেয়েটিকে চেপে ধরে রাখা হয়। নরকের বর্বরতা। অবশ্যই আমি এই মুহূর্তে ফরমান জারি করে সতীদাহ বন্ধ করতে চাই। আলামপানা, গুস্তাকি মাফ হয়। আপনার সমস্ত প্রজা হিন্দু। আপনি ওদের ধর্মীয় কর্মকাণ্ডে বাধা দিলে তারা বৈরী হয়ে উঠবে। আপনার শাসন কার্য পরিচালনা দুষ্কর হবে। আমি মেয়েটির সঙ্গে কথা বলতে চাই। ঘোড়ার ব্যবসায়ী হিসাবে তারা আপনার সঙ্গে মেয়েটিকে কথা বলতে দেবে না। তাদেরকে তুমি বলো আমি মোঘল সম্রাট হুমায়ুন এবং আমার রক্ষী বাহিনীকে কাছে এগিয়ে আসতে বলো। চিতায় ঘিয়ের আগুন জ্বলে উঠেছে। সেখানে প্রায় সত্তর বছর বয়সী এক চুল পাকা বৃদ্ধের শবদেহ। তার চুলে আগুন ধরতেই নিমিষে সব চুল জ্বলে গেল। আগুন ভালো মতো জ্বলে উঠলে সতী স্বেচ্ছায় হেঁটে হেঁটে চিতায় উঠবে। তাকে ভাঙের শরবত খাওয়ানো হয়েছে। তার চিন্তা শক্তি কাজ করছে না। ঢোলের বাদ্য আকাশ স্পর্শ করছে। শ্মশান ঘরের তরুণীরা একে একে আসছে। সতী মেয়েটির কপালে সিঁদুর দিচ্ছে। সেই সিঁদুর নিজের কপালে ঘষছে এবং উপুড় হয়ে পড়ে মেয়ের পায়ে পড়ে তাকে প্রণাম করছে।
বাজনাদাররা আধা পাগলের মতো নাচছে। হঠাৎ বাদ্য বাজনা থামল। সম্রাট হুমায়ুন এগিয়ে এলেন। তাঁর ঘোড়া এসে থামল সতীদাহের মেয়েটির সামনে। বারো তেরো বছর বয়সী একটি মেয়ে, পরনে লাল পেরে শাড়ি, গা ভর্তি অলঙ্কার, কি সুন্দর সরল মুখ, বড় বড় চোখ। ভয়ে আতঙ্কে সে থরথর করে কাঁপছে। মেয়েটির সঙ্গে কোথায় যেন সম্রাটের কন্যা আকিকা বেগমের মিল আছে। তোমার নাম কি বলো, নাম বলো। অম্বা। তোমার স্বামী মারা গেছে, সে চিতায় পুড়ে কয়লা হবে। তুমি তো বেঁচে আছো, তুমি কেন মরবে? অম্বার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সে ক্ষীণ স্বরে বলল, আমি মরতে চাই না, এরা আমাকে মেরে ফেলবে। সম্রাট ঘোড়া থেকে নামলেন, অম্বার কাছে এগিয়ে গেলেন, গলা নিচু করে বললেন, আমি নিজের হাতে তোমাকে পানি খেতে দেব, তুমি বিসমিল্লাহ বলে সেই পানি খাবে, মনে থাকবে? অম্বা হ্যাঁ সূচক মাথা নাড়ল। সে খানিকটা হকচকিয়ে গেছে। মেয়েটির আত্মীয় স্বজন এবং জড়ো হওয়া লোকজন এগিয়ে আসতে চাচ্ছে, কিন্তু সম্রাটের রক্ষী বাহিনীর কারণে কাছে আসতে পারছে না। তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক কাজ করছে। হুমায়ুন তাদের দিকে তাকিয়ে গলা উঁচু করে বললেন, অম্বা নামের এই মেয়েটি এইমাত্র আমার হাতে বিসমিল্লাহ বলে পানি খেয়েছে। বিধর্মীর হাতে পানি খাওয়ার কারণে তার জাত গেছে। বিসমিল্লাহ বলায় মেয়েটি মুসলমান হয়ে গেছে। আমার আইনে কোনো মুসলমান মেয়েকে সতী হিসাবে দাহ করা যাবে না। সম্রাট হুমায়ুন অম্বাকে নিয়ে শিবিরের দিকে রওনা হলেন। মাতাল ডোমের দল লাঠি সোটা নিয়ে পেছন পেছন ছুটল। তাদের সঙ্গে পুরোহিতের দল, বাজনাদারদের দল, মহিলাদের দল। সতী কন্যাকে ছিনিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এ হতে দেওয়া যায় না। সম্রাটের নির্দেশে তীরন্দাজরা তীর ছুঁড়ল। অব্যর্থ তীরের আঘাতে চারজন পুরোহিতের তিনজনই মাটিতে লুটিয়ে পড়ল। হতভম্ব দল উল্টো দিকে দৌড়াতে শুরু করল।
মাগরেবের নামাজের শেষে সম্রাট দরবার বসিয়েছেন। চুনার দুর্গ দখলে এসেছে। দুর্গের দায়িত্ব কাকে দেওয়া হবে সেই বিষয়ে পরামর্শ সভা বসেছে। বাংলা মুলুক অভিযানে কখন রওনা হতে হবে সেই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আজকের সভা গুরুত্বপূর্ণ। আমিররা সবাই উপস্থিত। রুমি খাঁ, মীর আতশ উপস্থিত। দরবারে খাসের নিয়ম ভঙ্গ করে চারজন নর্তকী উপস্থিত। এদেরকে আনা হয়েছে চুনার দুর্গ থেকে। গুরুত্বপূর্ণ সভায় নর্তকীরা কখনোই উপস্থিত থাকে না। আজ তারা কেন উপস্থিত বোঝা যাচ্ছে না। নর্তকীরা ভীত সন্ত্রস্ত, তারা মাথা নিচু করে আছে। কিছুক্ষণ পরপর একে অন্যের দিকে তাকাচ্ছে। একজন গোপনে অশ্রু বর্ষণ করছে। সম্রাট চুনার দুর্গ দখলে আসার কারণে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করলেন। সবাই বলল, আমিন। আমির বেগ মিরেককে চুনার দুর্গের গভর্নরের দায়িত্ব দেওয়া হলো। সবাই বলল, অতি উত্তম সিদ্ধান্ত। সম্রাট সবাইকে ভোজ সভায় আহ্বান করলেন। মীর আতশ বললেন, অতি গুরুত্বপূর্ণ এবং গোপন মিটিংয়ে নর্তকীরা উপস্থিত, এর কারণ বুঝতে পারছি না। সম্রাট বললেন, এরা আমার কাছে একটা অভিযোগ করেছে। অভিযোগ গুরুতর। আমার ধারণা অভিযোগ মিথ্যা। যদি মিথ্যা প্রমাণিত হয় তাহলে হাতির পায়ের তলায় পিষ্ট করে এদের হত্যা করা হবে। বৈরাম খাঁ বললেন, অভিযোগ কি? হুমায়ুন বললেন, অভিযোগ হচ্ছে রুমি খাঁ দুর্গে প্রবেশের পরপর সাড়ে তিনশো মানুষের দুই হাত কেটে ফেলার নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ সঙ্গে সঙ্গে পালন করা হয়েছে। রুমি খাঁ, এই বিষয়ে আপনার বক্তব্য কি? রুমি খাঁ বললেন, ঘটনা সত্য। আমি যা করেছি মহান সম্রাটের নিরাপত্তার জন্য করেছি। যে সাড়ে তিনশো মানুষের দুই হাত কেটে ফেলা হয়েছে, এরা সবাই দুর্ধর্ষ কামাঞ্চি। এরা যেন আর কখনো সম্রাটের বাহিনীর উপর কামান চালাতে না পারে সেই ব্যবস্থাই করা হয়েছে। শত্রুকে সমূলে বিনাশ করতে হয়। হুমায়ুন বললেন, আপনাকে সাহসী মানুষ ভেবেছি। আপনি নিতান্তই কাপুরুষের মতো একটি কাজ করেছেন। আমি কাপুরুষ অপছন্দ করি।
যুদ্ধক্ষেত্রে কাপুরুষতা একটি সদ্গুণ। অনেক সময় কাপুরুষতা যুদ্ধ জয়ে ভূমিকা রাখে। সম্রাট বললেন, দুর্গের মানুষজন দুর্গ সমর্পণ করেছেন, কাজেই দুর্গ যুদ্ধক্ষেত্র ছিল না। আপনি যে ভয়াবহ অন্যায় করেছেন তার শাস্তি আপনারও দুই হাত কেটে নেওয়া। উপস্থিত আমিরদের একজন বললেন, সম্রাটকে আমি তার আদেশ পুনর্বিবেচনা করার জন্য অনুরোধ করছি। সম্রাটের কামান বহর পরিচালনার দায়িত্ব রুমি খাঁর উপর। শের খানের বিরুদ্ধে আমরা যুদ্ধযাত্রা করব। যুদ্ধের জয় পরাজয় নির্ভর করবে কামানের উপর, অর্থাৎ রুমি খাঁর নৈপুণ্যের উপর, যা রণকৌশলে মুগ্ধ হয়ে সম্রাট তাকে মীর আতশ সম্মানে সম্মানিত করেছেন। হুমায়ুন বললেন, যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে মহান আল্লাহ পাকের ইচ্ছায়, কাপুরুষ রুমি খাঁর নৈপুণ্যে না। আগামীকাল ফজরের নামাজের পর মীর আতশের দুই হাত কনুই থেকে কেটে ফেলার নির্দেশ দিচ্ছি। সম্রাট দরবার ছেড়ে উঠে পড়লেন। মাগরেবের নামাজের সময় হয়েছে। তিনি অজু করার জন্য উঠে পড়লেন। রুমি খাঁকে গ্রেফতার করে তাঁর তাঁবুতে নিয়ে যাওয়া হলো। রুমি খাঁ সেই রাতেই বিষ খেয়ে আত্মহত্যা করলেন। অম্বার জায়গা হয়েছে হুমায়ুনের মেয়ে আকিকা বেগমের তাঁবুতে। অম্বা দ্রুত স্বাভাবিক হয়ে গেছে। একদিন আগের ঘটনার স্মৃতি কিছুই তার মনে নেই। অম্বা আকিকা বেগমের তাঁবুর জাঁকজমক দেখে হতভম্ব। চারজন খোজা প্রহরী সারাক্ষণ তাঁবু পাহারা দিচ্ছে। আকিকা বেগমের সেবায় নিযুক্ত আছে আটজন দাসী। দুজন দাসীর হাতে ময়ূরের পালকে বানানো বিশাল পাখা। তারা সারাক্ষণই হাওয়া করছে। আকিকা বেগম অম্বাকে খুবই পছন্দ করেছে। সে তার সঙ্গে পদ্ম ফুল পাতিয়েছে। আকিকা বেগম তার গলার নীলকান্ত মণির মালা অম্বার গলায় পরিয়ে দিয়েছে। এখন চলছে ধাঁধার আসর। ধাঁধার উত্তর যে দিতে পারবে না তাকে সঙ্গে সঙ্গে নাকে মাটি ঘষতে হবে। দুজনের হাতেই মাটির দলা।
আকিকা বলল, দিনে রাজপ্রাসাদে থাকে, রাতে থাকে জঙ্গলে, ফজরের ওয়াক্তে থাকে মাটির নিচে। এটা কি? অম্বা বলল, জানি না। আকিকা বলল, মাটি ঘষো। অম্বা নাকে মাটি ঘষল। আকিকা বলল, এখন তোমার পালা। অম্বা বলল, তার একশো চোখ, কিন্তু সে চোখে দেখে না। এর নাম আনারস। আনারস আবার কি? এক ধরনের ফল, বাঙ্গাল মুলুকে পাওয়া যায়। আকিকা বেগম আনারস ফল বাঙাল মুলুক থেকে আনার হুকুম দিল। ফল দেখার পর সে নাকে মাটি ঘষবে। আকিকা বেগমের নির্দেশে দুজন অশ্বারোহী আনারসের সন্ধানে গেল। অম্বা হতভম্ব, বাচ্চা একটা মেয়ের এত ক্ষমতা। শের খাঁ গোপন বৈঠকে বসেছেন। চুনার দুর্গ হাতছাড়া হওয়ায় তাকে মোটেই বিচলিত বলে মনে হচ্ছে না। শের খাঁর দুই পুত্র এবং তিনজন সেনাপতি বৈঠকে উপস্থিত। শের খাঁ বললেন, আমি নিশ্চিত সম্রাট হুমায়ুনকে আমরা পরাজিত করব। আমার পরিকল্পনা নির্ভুল। চুনার দুর্গ দখলের জন্য হুমায়ুন ছয় মাস অপেক্ষা করেছেন। এই ছয় মাস আমি শক্তি সঞ্চয় করেছি। সম্রাটের প্রধান স্তম্ভ রুমি খাঁ গত। এটা আমাদের জন্য পরম সৌভাগ্যের ব্যাপার। উপস্থিত সবাই বলল, মারহাবা মারহাবা। শের খাঁ বললেন, এখানে উপস্থিত সবার প্রতি আমার একটি কঠিন নির্দেশ আছে। সম্রাট হুমায়ুনকে কোনো অবস্থাতেই হত্যা করা যাবে না। শের খাঁর পুত্র জলাল খাঁ বললেন, কেন না? শের খাঁ বললেন, হুমায়ুন আমার পরম শত্রু, এটি সত্যি, কিন্তু তিনি এমন শত্রু যাকে আমি শ্রদ্ধা এবং সম্মান করি। তিনি মহান মানুষদের একজন। এই মানুষটির অন্তর স্বর্ণখণ্ডের মতো উজ্জ্বল, সেখানে কলুষতার কণামাত্রও নেই। শের খাঁর উজির বললেন, শত্রু সম্পর্কে এমন প্রশংসাসূচক বাক্য দুর্বলতার নামান্তর। শের খাঁ বললেন, আমি অবশ্যই এই মানুষটির প্রতি দুর্বল। আমি সম্রাটের লেখা একটি কবিতা পাঠ করছি। পাঠ শেষ হওয়া মাত্র আপনারা বলবেন মারহাবা।
অশ্ব অশ্বারোহীর বন্ধু নয়, যেমন বন্ধু নয় বায়ু মেঘমালার। বন্ধু হবে এমন যাদের সঙ্গে কখনো দেখা হবে না, দুজনেই থাকবে দুজনের কাছে অদৃশ্য, দৃশ্যমান থাকবে তাদের ভালোবাসা। শের খাঁর উজির নিতান্ত অনিচ্ছার সঙ্গে বলল, মারহাবা।